এই কোর্সে ভর্তি হতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার, এটা আমাদের অফিসিয়াল নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা আপনাদের ভর্তি কনফার্ম করবেন। এবং এখানে দুইটা বিষয় আমাদের বুঝতে হবে, সেটা হলো যে এখানে আমরা মূলত দুইটা কোর্সের ব্যবস্থা করছি। একটা ওকে স্যার, জি স্যার, যে আমরা যে দুইটা কোর্সের ব্যবস্থা করছি অনলাইন এবং অফলাইন। অনলাইন এবং অফলাইনের যে ব্যবস্থাটা আমরা করছি সেটা আমাদের আপনাদের সুবিধার্থে এই কোর্স দুটি চালু করা হয়েছে। একটা হলো অফলাইন, একটা হলো অনলাইন। সরি, অফলাইন কোর্সের ফি হলো 10,000 টাকা, আর অনলাইন কোর্সের ফি হলো 5,000 টাকা। এখন এই 5,000 টাকা আমাদের যে কোর্স ফি, অনলাইনে কোর্স ফি খুব সীমিত টাকায় আমাদের এই কোর্স চালু করা হয়েছে। শুধু আপনাদের সুবিধার্থে, যারা অনেক শিক্ষার্থী ভাই বোনেরা আছেন যারা টাকার জন্য কোর্স করতে পারতেছেন না, টাকার জন্য ভর্তি হতে পারতেছেন না, অন্যান্য কোচিং সেন্টারে দেখা যাচ্ছে যে আমরা পড়তে পারতেছি না কোর্স ফির অভাবে, এই জন্য আপনাদের দিক বিবেচনা করে আমরা যে কোর্সের ব্যবস্থা করছি খুব সীমিত টাকায়, যে টাকাগুলা ন্যাচারালি আমাদের খুব যে কঠিন মনে হবে তাও না, সীমিত খরচে আপনারা যে কোর্সটা করতে পারবেন। এই কোর্সে আমাদের অফার থাকবে 20 তারিখ পর্যন্ত। 20 তারিখের পরে আবার রেগুলার ফি শুরু হবে। রেগুলার ফি শুরু হলে হয়তো আপনাদের জন্য আরও একটু কষ্টসাধ্য হবে। সেক্ষেত্রে আমি বলবো, প্রত্যেকে বলবো যে আপনারা দেরি না করে, সময় নষ্ট না করে, আজকে পড়বো কালকে পড়বো, আজকে ভর্তি হবো কালকে ভর্তি হবো এ বলে যে আপনারা সময় নষ্ট করতেছেন, এই সময় নষ্ট না করে, যেহেতু ডিসেম্বরের মধ্যে একটা পরীক্ষা হওয়ার সম্ভাবনা আছে, সেহেতু আমি বলবো, প্রত্যেককেই বলবো, বিশেষভাবে বলবো যে আপনারা সময় লস না করে যেটুকু সময় পাবেন সেটুকু সময় বইয়ের আশপাশে থাকেন। আমার মনে হয় যে আপনাদের দ্বারা ভালো কিছু করা সম্ভব। আর যদি আমরা বই থেকে বইয়ের আশপাশেও না যাই, আর অফলাইন অনলাইন যেখানে আপনি যান কন্টিনিউ আপনার ক্লাস করতে হবে, কন্টিনিউ পড়তে হবে, তাহলে ভালো কিছু করা সম্ভব। যদি আমরা কন্টিনিউ না পড়ি, কন্টিনিউ বই না দেখি, বইয়ের সাথে না থাকি, তাহলে আমার মনে হয় কি আমাদের বইয়ের সাথে যে একটা সম্পর্ক থাকে এটা অনেকটা গ্যাপের মধ্যে পড়ে যায়। এই জন্য আমাদের প্রত্যেকে করতে হবে কি, প্রত্যেকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে আমরা প্রতিদিন একটা মানুষ যদি কন্টিনিউ একটা যদি পড়ালেখার আশেপাশে থাকে, তাহলে আমার মনে হয় প্রত্যেকটা দিন যদি আপনার বেশি পড়তে হবে না, যদি 2 ঘন্টা করে কেউ স্টাডি করে, আমার মনে হয় যে তার কাছে যে লয়ের বইগুলো আছে যে আমাদের 7টা সাবজেক্ট, এই 7টা সাবজেক্টে এমন কোনো পাতা থাকবে না যেটা আমাদের পড়ার মধ্যে যে আমরা চোখ বুলাই নাই, দেখি নাই, পড়ি নাই। তো আমরা প্রত্যেকেই যদি 2-3 ঘন্টা করে সময় দেই প্রত্যেক দিন, তাহলে আমাদের হবে কি, আমরা যেই যেই সাবজেক্টগুলো খুব কঠিন মনে হচ্ছে সেই সাবজেক্টগুলো আমরা যদি কন্টিনিউ 2 ঘন্টা করে দেখি, আমার মনে হয় যে এমন কোনো বই নাই যেগুলো আমাদের মানে চোখের বাইরে গেছে বা পড়ি নাই, দেখি নাই, এমনটা মনে হবে না। তো প্রত্যেকে আমার সাজেস্ট থাকবে একটাই, সেটা হলো আপনারা কন্টিনিউ বইয়ের সাথে থাকেন, হ্যাঁ, বই পড়েন। আর পাশাপাশি আপনাদের একটা গাইডলাইনের দরকার, এই গাইডলাইনটা যদি আপনারা পেয়ে থাকেন তাহলে আপনাদের জন্য আরও ভালো কিছু আনা সম্ভব। তো বেশি কিছু সময় নিয়ে আপনাদের সাথে সময় নষ্ট করবো না, যেহেতু আমরা লাইভে আছি। তো আপনারা যারা ভর্তি হতে যাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। অফলাইন আমাদের 20 তারিখের মধ্যে, 20 তারিখের মধ্যে অফারটা, 20 তারিখ পর্যন্ত এই অফারটা থাকবে, 20 তারিখের পর থেকে অফারটা আপনাদের থাকবে না। তাই আপনার সময় লস না করে খুব দ্রুততার সহিত এই স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। আর এই যে আমরা যে লাইভটা করবো এখন, এই লাইভটা আমাদের একটা সিআরপিসি ক্লাস থাকবে, আপনারা নিজে দেখবেন, আরও পার্শ্ববর্তী যে ভাই বোনেরা থাকবে, আপনাদের ফেসবুকে যে ফ্রেন্ড আছে, ইউটিউবে আছে, হোয়াটসঅ্যাপে আছে, তাদের প্রত্যেকে শেয়ার করবেন, তাহলে আপনি নিজেও উপকৃত হবেন, আপনার সাথে সাথে তারাও উপকৃত হবে। এই জন্য বেশি বেশি শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্ট দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। Thank you, thank you so much. এখন আমরা একটু ইয়ে নিয়ে আলোচনা করব, সিআরপিসি নিয়ে আলোচনা করব। সিআরপিসির যে টপিকটা নিয়ে আলোচনা করব আমরা, আপনি গত ক্লাসে একটা লাইভে আমি আলোচনা করছিলাম যে সিআর মামলা আর জিআর মামলা, ফৌজদারি মামলা আমরা আসলে কিভাবে দায়ের করব, এই আলোচনাটা মোটামুটিভাবে যতটুকু পারছি চেষ্টা করছি আপনাদের মাঝে তুলে ধরার। আজকে আমরা একটা টপিক নিয়ে আলোচনা করবো, সেটা টপিক হলো যে জিআর মামলা আমরা কিভাবে দায়ের করব, সিআর মামলা সরি। আচ্ছা, তাহলে এই যে সিআর মামলা, সিআর মামলা মূলত বলতে আমরা কি বুঝি? এই সিআর মামলা সম্পর্কে বলা আছে সিআরপিসির কথায়। মূলত এই বিষয়গুলো আমাদের আগে জানতে হবে যে সিআর মামলা মূলত কি। সিআর মামলা যদি আমরা না বুঝি, আর সিআর মামলা কিভাবে দায়ের করতে হয়, সিআর মামলা কোথা থেকে শুরু হয়, কিভাবে শুরু হয়, কিভাবে শেষ হয়, এই বিষয়গুলো যদি আমরা না জানি, না বুঝি, তাহলে আমাদের মানে ল সম্পর্কে আমাদের জানাটা খুব ব্যর্থতা হয়ে যাবে। এই জন্য আমি বলবো যে আমরা সর্বপ্রথম মামলা বিষয়ে জানবো যে সিআর মামলা একটা ফৌজদারি মামলা তো মানে উদ্ভব হয় কিভাবে, ফৌজদারি মামলা আমরা দায়ের করবো কিভাবে, যেহেতু আমরা লয়ের স্টুডেন্ট।
লয়ের সম্পর্কে আমাদের একটা ধারণা আছে। ল পড়তে গেলে আমাদের যেহেতু আমাদের উপর অনেক সাধারণ মানুষ প্রতিকারের ডিপেন্ড করে যে আমরা কিভাবে তাদেরকে প্রতিকার রিলিফ দিব, তাদের কীভাবে রিলিফ নিয়ে দিব, এই বিষয়গুলো যেহেতু আমাদের উপর ডিপেন্ডেন্ট। আমরা প্রত্যেকেই যেহেতু লয়ার হব, লয়ার হওয়ার জন্য এত কিছু করতেছি, হ্যাঁ, পড়ালেখা করতেছি, হ্যাঁ, সেক্ষেত্রে একটা জিনিস আমরা বিবেচনা রাখবো যে মামলার যে স্টেজগুলো, এই মামলার স্টেজগুলো যদি আমরা না বুঝি, যে একটা সিআর মামলা কীভাবে দায়ের করতে হবে এটাই যদি আমরা না বুঝি, তাহলে আমরা সাধারণ জনগণকে কী রিলিফ দেব? এই জন্য সর্বপ্রথম আমাদের জানতে হবে সিআর মামলা। আমি শর্টকাটে পয়সা টাকাটা দেখা যাচ্ছে আপনাদের, সরি, আচ্ছা, এটা হলো একটা বৃত্ত। এই বৃত্তের মধ্যে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেই বিষয়টা হলো সিআর মামলা। সিআর মামলা উৎপত্তি হয় কোথা থেকে এবং শুরু হয় কোথা থেকে এবং এর শেষ হয় কোথা থেকে, সেই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব। 202, 203, 204, 204, 4, 200। এখন সবচেয়ে বড় কথা হলো যে 200 ধারায় মূলত কি সম্পর্কে বলা হয়েছে, এই বিষয়টা যদি আমরা মোটামুটিভাবে মাথায় রাখি, 200 থেকে 205, 205-এর ঘ পর্যন্ত আছে, সেক্ষেত্রে আমাদের সিআর মামলা কিভাবে উদ্ভব হয়, কিভাবে শুরু হয়, কিভাবে শেষ হয়, এটা মোটামুটি একটা ধারণা আমরা পেয়ে যাব। এই স্টেপটা যদি আমরা বুঝতে না পারি তাহলে সিআর মামলার সময় আমরা কিছুই বুঝতে পারবো না। যে সিআর মামলা 200 ধারায় কি বলছে, 200 ধারায় বলছে অভিযোগ দায়ের, সরি নালিশ দায়ের।
আচ্ছা, 200 ধারায় বলছে নালিশ দায়ের। এই 200 ধারার মধ্যে আমাদের যে আমরা যে মামলাটা দায়ের করব, এই মামলাটা মূলত পিটিশন আকারে দায়ের করা হয়। আবার অনেকে বলে নালিশি দরখাস্ত, অনেকে বলে এটা দরখাস্ত সিস্টেমে যায়। তাহলে আমরা 200 ধারায় মূলত নালিশ দায়ের করব। এই 200 ধারায় নালিশ করবে কে? এই 200 ধারায় নালিশ করবে আপনার নালিশকারী, যে মামলা করতে যাচ্ছে, ফৌজদারি মামলা, সে থানায় গেছে, থানায় প্রতিকার পায়নি, সেক্ষেত্রে সে কোর্টে এসে মামলা করতে পারবে 200 ধারা বিধান মতে। এবং এই 200 ধারায় মামলা করার পরে, নালিশি দরখাস্ত দায়ের করার পরে যে ম্যাজিস্ট্রেট যে নালিশটি দরখাস্তটা গ্রহণ করবে, গ্রহণ করার পরে যে অভিযোগ দাখিল করবে বা নালিশের দরখাস্ত দায়ের করবে, তাকে পরীক্ষা করবে। এবং কোশ্চেন হতে পারে যে নালিশকারীকে আদালত একজন ম্যাজিস্ট্রেট কত ধারার বিধান মধ্যে পরীক্ষা করবে, এমসিকিউ কোশ্চেন হতে পারে এরকম। তো সেক্ষেত্রে আমরা কি বলবো, যেহেতু একটা নালিশকারী যে অভিযোগ দায়ের করছে আদালতের মধ্যে, নালিশ পিটিশন দায়ের করছে, সেক্ষেত্রে তাকে পরীক্ষা করে ম্যাজিস্ট্রেট কোন ধারা বিধান মধ্যে, তাহলে আমরা অ্যান্সার করবো, প্রত্যেক অ্যান্সার করবো যে 200 ধারা বিধান মধ্যে নালিশকারীকে পরীক্ষা করবে। পরীক্ষা করার পরে আদালত এই অভিযোগ পাওয়ার পরে নালিশকারীকে পরীক্ষা করার পরে কয়টি সিদ্ধান্ত নিতে পারে? মূলত উনি এটার উপর ডিপেন্ড করে সিদ্ধান্ত নিতে পারে কয়টি সিদ্ধান্ত নিতে পারে? তিনটি। এখন তিনটি সিদ্ধান্ত নিতে পারে যে ম্যাজিস্ট্রেট নালিশ গ্রহণ করার পরে তিনটি সিদ্ধান্ত। এই তিনটি সিদ্ধান্ত মূলত কি কি নিতে পারে? তিনটি সিদ্ধান্ত নিতে পারে, একটি হলো তিনি আমলে নিতে পারে, দুই নম্বর হলো তিনি যদি তার মনে হয় যে না এটা সন্দেহভাজন আছে, যে নালিশটা সত্যতা নাই, সেক্ষেত্রে তিনি এটা খারিজ করে দিতে পারে। আবার যদি মনে করে যে না এটা বিষয় নিয়ে আপনার ইয়ে করতে পারে, সেক্ষেত্রে উনি তদন্তের জন্য পাঠাইতে পারে। সেক্ষেত্রে আমরা বলবো যেহেতু উনি তিনটা জিনিস নিতে পারে, যে একটা নালিশ দাখিল করার পরে ম্যাজিস্ট্রেট পরীক্ষা করার পরে তিনটা সিদ্ধান্ত উপনীত হতে পারে। তিনি নিজেই আমলে নিতে পারবে, আবার কি করতে পারবে, তিনি নিজে আমলে নিতে পারবে, আবার নালিশটি ফেরত দিতে পারবে, আবার তদন্তের জন্য পাঠাতে পারবে। এরকম তিনটা সিদ্ধান্ত উনি নিজে নিতে পারবে। কারণ তিনটি সিদ্ধান্ত যে উনি নিবে, তিনটি সিদ্ধান্ত নেওয়ার পরে ওনার যে প্রসিডিংটা, ঠিক আছে, উনি যে প্রসিডিংটা অবলম্বন করবে, সেক্ষেত্রে যদি দেখে 201 ধারা কি করবে, 201 ধারায় উনি দেখবে যে নালিশটা যদি ওনার এখতিয়ার বহির্ভূত, মানে ওনার এখতিয়ারের মধ্যে না থাকে অন্য আদালত থেকে, তাহলে 201 ধারায় তিনি নালিশটা কি করবে, নালিশটা ফেরত দেবে। আচ্ছা, আচ্ছা, তাহলে 201 ধারায় উনি যখন দেখবে যে না, আমার এখানে যে মামলাটা দায়ের করা হয়েছে, যে আমার নালিশি পিটিশনে দায়ের করা হয়েছে, এই নালিশি দরখাস্তটা আমার এখতিয়ারের মধ্যে পড়ে না, এটা অন্য এখতিয়ারের মধ্যে পড়ে, সেক্ষেত্রে উনি কি করবে? সেক্ষেত্রে উনি দেখবে যে 201 ধারা বিধান মতে নালিশটি ফেরত দেবে। যখন নালিশটি ফেরত দেবে সেক্ষেত্রে নালিশকারী প্রতিকার কি হতে পারে? এই নালিশের দরখাস্তের উপর ডিপেন্ড করে তিনি আবার ডিভিশন দায়ের করতে পারবে। যাই হোক, সেদিকে আমরা যাব না। এই 200 ধারা বিধান মধ্যে যদি উনি এখতিয়ারে বহির্ভূত হয় তাহলে উনি মামলাটি নালিশটি ফেরত দিবে। তারপর 202 ধারা বিধান মধ্যে কি করবে? 202 ধারা বিধান মধ্যে উনি যদি মনে করে যে এখানে এই নালিশি দরখাস্ত দায়ের করা হয়েছে, এখানে মূলত সত্যতা নাই, যখন সত্যতা নাই বা উনি মনে করতে যে এটা আরো তদন্তের দরকার আছে, সত্য উদ্ঘাটন করার দরকার, সেক্ষেত্রে উনি 202 ধারা বিধান মনে উনি তদন্তের জন্য প্রেরণ করতে পারবে। এবং যখন 202 ধারা বিধান মতো তদন্তের জন্য প্রেরণ করবে তখন ম্যাজিস্ট্রেট যে আদেশটা দিল এই আদেশের বিধান মতে উনি আবার কি করবে? পুলিশের নিকট পাঠাবে। পুলিশের নিকট যেতে পারে, যে কারো যেতে পারে। তখন আবার যদি আপনার ইয়েতে দেয়, ওইটা আবার এফআইআর হিসেবে পাঠাইতে পারে। 202-এর 2 বলছে, 202-এর 2 বলছে যে যদি উনি মনে করে যে এটা আসলে এজাহার হিসেবে পাঠার দরকার, এজাহার হিসেবে পাঠানোর যদি প্রয়োজন মনে করে তাহলে 202-এর 2 ধারা বিধান মধ্যে উনি আবার এজাহার হিসেবে পাঠাইতে পারে। থানায় বলতে নির্দেশ দিবে যে আপনি এটা এজাহার হিসেবে গ্রহণ করেন এবং এটা তদন্তের জন্য তদন্ত করেন, তদন্ত করে সত্যতা বিষয়ে আমাকে অবগত করান। 202-এর 2 ধারা বিধান মধ্যে উনি আবার এফআইআর হিসেবে পাঠাইতে পারে, থানা নির্দেশ দিতে পারে। 203 ধারা কি বলছে? যে 203 ধারা বলছে যে অভিযোগটি যদি দেখে ম্যাজিস্ট্রেট যদি দেখে যে এই অভিযোগের সত্যতা নাই, এটা একটা ভুয়া, ঠিক আছে, মিথ্যা একটা হয়রানিমূলক মামলা করার জন্য আসছে আদালতে, যার বিরুদ্ধে মামলাটা করা হচ্ছে এটা মূলত হয়রানিমূলক মামলা বলবে, সেক্ষেত্রে 203 ধারা বিধানের মধ্যে উনি মামলাটা দরখাস্তটা খারিজ করে দিতে পারে। আচ্ছা, খারিজ গেল, খারিজ করার পরে উনি কি করবে? এরপর 204 ধারা যদি ম্যাজিস্ট্রেট দেখে যে 204 ধারা বিধান মধ্যে ম্যাজিস্ট্রেট করণীয় কি, যদি ম্যাজিস্ট্রেট দেখে যে না সবে ঠিক আছে, উনি যে নালিশটা দায়ের করছে পরীক্ষা করলো 200 ধারা বিধান মধ্যে পরীক্ষা করে দেখলো যে সব ঠিক আছে, তারপরে 201 ধারার মধ্যেও পড়ে না নালিশটা, ওরা এখতিয়ারের মধ্যে আছে, এখতিয়ার বহির্ভূত না, তারপর 204 ধারায় উনি দেখবে যে না সবকিছু ঠিক আছে, তখন উনি ইচ্ছা করলে 204 ধারা বিধান মধ্যে সমন দিতে পারবে, সমন বা ওয়ারেন্ট যেটা মনে করবে আদালত সেটা উনি দিতে পারবে 204 ধারা বিধান মতে। সমনের প্রসেস ইস্যু করবে, প্রসেস ইস্যু করার জন্য 204 ধারা যে ওনার ক্ষমতাটা, যে উনি যে বলবে যে না তোমরা এখন ঠিক আছে, মামলাটা সত্য আছে, আমি তদন্ত দিছি, সবকিছু ঠিক আছে, 204 ধারা বিধান মধ্যে উনি কি করবে, উনি বলবে যে নালিশকারী তাকে বলবে যে ঠিক আছে আপনি একটা কাজ করেন, আপনি প্রসেস ইস্যু করেন, মানে সমনের প্রসেস ইস্যু করেন। তো 204 ধারা বিধান মধ্যে উনি সমন দাখিল করবে। সমন দাখিল করতে ওয়ারেন্ট যদি চায় ওয়ারেন্ট দিতে পারে, খারিজ করবে ম্যাজিস্ট্রেট। কোন ধারা বিধান মধ্যে নালিশটি খারিজ করবে? 204-এর 4-এ বলা হয়েছে যে নালিশকারী যদি তার সমনের প্রসেস ফি যে সময়ের দরকার সেই ফি যদি তিনি দাখিল নার মধ্যে কি করতে পারে, নালিশটি খারিজ করে যেতে পারে। তারপরে বলছে 205, 205-এ যেটা বলা হয়েছে যে আদালত যদি মনে করে যে এই আসামি আসলে কোর্টে আসার দরকার নাই, আসলে হয়তো অনেক ব্যয়বহুল তার খরচ হতে পারে বা তার জন্য কষ্টসাধ্য হতে পারে, তাহলে 205-এর বিধান মধ্যে কি করতে পারে, আসামিকে অব্যাহতি দিতে পারে, সাময়িক অব্যাহতি, ব্যক্তিগত হাজিরা থেকে অব্যাহতি করতে পারে, অব্যাহতি 205-এ। এখন 205-এর গ, জি 205-এর গ অব্যাহতি না, 205-এর গ অব্যাহতি না, 205-এ হলো অব্যাহতি, ঠিক আছে, 205-এ অব্যাহতি, 205-এর গ হলো মামলা হস্তান্তর। আর এখানে আরেকটা আনতে পারি আমরা 205-এর গ মানে ডাবল গ, ঠিক আছে। এটা যদি হয়, এটা হস্তান্তর হলো মনে করেন যে আপনার 205-এর গ যদি হয়, 205-এর গ অব্যাহতি না, 205-এর গ হলো মামলা স্থানান্তর করতে পারে, ম্যাজিস্ট্রেট স্থানান্তর করবে দায়রা জজের কাছে, ঠিক আছে। 205-এর গ যদি বলে থাকে তাহলে হয়তো উনি ভুল বলছে। হলো যে 205-এ 265 গ, এটা আপনার যেটা বলছেন অব্যাহতি 205 265 গ, ঠিক আছে। এখন কথা হলো যে আমরা যেটা পড়লাম যে 205-এর গ, 205-এর গ মামলা অভিযোগ নেওয়ার পরে যদি মামলা প্রস্তুত হইলো, প্রস্তুত হওয়ার পরে উনি যদি দেখে যে না এখানে এই মামলা বিচার করার মতো ক্ষমতা আমার নেই, ঠিক আছে, সেক্ষেত্রে উনি কি করতে পারে, এই মামলাটি হস্তান্তর করবে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কাছে। চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট তখন মনে করবে যে আসলে 205-এর গতে যে মামলাটা আমার কাছে আসলো, উনি যেটাকে মনে করবে যে না এই মামলাটা অমুক আদালতে দিই আমি, উনার এখতিয়ার উনি দিতে পারবে। তার মানে 205-এর গ হলো একজন ম্যাজিস্ট্রেট, হ্যাঁ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, উনি কি করবে, সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট মামলাটি আমলে নেওয়ার পরে এটা আপনার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কাছে হস্তান্তর করবে। মানে একই এরিয়ার মধ্যে যদি হয় তাহলে 205-এর গ, আর যদি উনি এই মামলাটা হস্তান্তর করতে চায় যে না উনার এখতিয়ার বহির্ভূত, তাহলে উনি এই মামলাটা হস্তান্তর করতে পারবে আপনার দায়রা জজের কাছে। দায়রা জজের কাছে দিবে 205 গ গ না ডাবল গ। আচ্ছা, এখন কথা হলো যে এখানে আরেকটা জিনিস আছে, সেটা হলো এটা দেওয়া হয়নি, 205।
205-এর ঘতে যেটা বলছে, 205-এর ঘ কথা হলো যে এখানে দুইটা মামলা চলতেছে। 205-এর ঘ মূলত দুইটা মামলার বিষয় নিয়ে কথা বলছে। 205-এর ঘতে যেটা বলা হয়েছে যে 154 আর 200 ধারা বিধান মধ্যে যে এখানে মামলা হবে দুইটা। এমনটা হতে পারে যে আগে জিয়ার মামলাটা হয়েছে, পরে সিয়ার মামলাটা হয়েছে। আবার এমনটা হতে পারে আগে সিয়ার মামলা হয়েছে, পরে জিয়ার মামলাটা হয়েছে। এখন দুইটা মামলা তো এক কোর্টে চলতে পারে না। এখন যখন একটা সিয়ার মামলা মানে কেউ দাখিল করলো, সিয়ার মামলা দায়ের করার পরে দেখা গেল যে পরবর্তী জায়গায় জিয়ার মামলা হয়েছে। এখন দুইটা মামলা কি একসাথে চলতে পারে? দুইটা মামলা একসাথে চলতে পারে না। সেক্ষেত্রে ম্যাজিস্ট্রেট যদি মনে করে 205-এর ঘ ধারা বিধান মধ্যে কি করবে, একটা মামলা জিয়ার মামলাটা চলমান থাকবে, তদন্ত যদি থাকে তদন্ত প্রক্রিয়া শেষ হবে, আর 200 ধারায় যে মামলাটা করে সিয়ার মামলা, এই মামলাটা স্টপ করবে। 200 ধারা বিধান মধ্যে মামলাটা স্টপ করে উনি দেখবে যে না, এই মামলাটা 200 ধারায় তদন্ত করে তদন্ত এটা স্টপ রাখবে, সিয়ার মামলাটা জিয়ার মামলাটা তদন্ত চলবে। তদন্ত শেষ করে যদি দেখে ম্যাজিস্ট্রেটের কাছে তদন্ত রিপোর্ট আসার পরে যদি উনি দেখে যে না, দুইটা মামলার মধ্যে একই জিনিস একই ঘটনা আসছে, তাহলে উনি কি করবে, উনি দুইটা মামলা একসাথে ইয়ে করে দিবে, দুইটা মামলা একসাথে চালাবে, কন্টিনিউ করবে। আবার যদি দেখে যে না দুইটা ভিন্ন, তাহলে এই মামলাটা শেষ করবে আগে, তারপর এই মামলাটা শেষ করবে। আবার একটাতে যদি দুইটা ঘটনা আসে তাহলে সেটা আবার উনি ইয়ে করবে না। আচ্ছা, এখন মোটামুটি আমরা যে জিনিসটা দেখলাম সেটা হলো যে একটা সিআর মামলা স্টেজ। সিআর মামলা স্টেজটা হলো, যদি আমরা শর্টকাটে বলতে যাই, একটু সামারাইজ করি একবার, যে এখানে মোটামুটি অনেকগুলো সেকশন আসছে, যে 200 থেকে শুরু হয়েছে আমাদের 205-এর ঘ পর্যন্ত গেছি আমরা, এর মধ্যে আবার দুই একটা রিলেভেন্ট হচ্ছে 154 এবং 200 ধারা। এটা হলো আমাদের মানে সিআর মামলা স্টেজ। এই সিআর মামলা স্টেজ যদি আমরা বুঝতে পারি বা বুঝতে না পারি, কোশ্চেন এখান থেকে প্রিলি অনেক কোশ্চেন হতে পারে যে ব্যক্তিগত হাজিরা থেকে অব্যাহতি দেওয়া হয় কোন ধারা বিধান মতে, 205। আবার যদি বলা হয় যে ম্যাজিস্ট্রেট আদালত অপরাধ আমলে নিয়ে কোন ধারা বিধান মধ্যে মামলাটা হস্তান্তর করবে, 205-এর গ। আবার যদি বলা হয় যে যখন ম্যাজিস্ট্রেট অপরাধ আমলে নেওয়ার পর দেখবে যে আমার এই মামলা বিচার করার ক্ষমতা নাই, এই মামলা বিচার করার ক্ষমতা আসলে আমার বস জেলা দায়রা জজ, সেক্ষেত্রে উনি 205-এর ডাবল গ দিয়ে উনি মামলাটা হস্তান্তর করতে পারে দায়রা জজে। আবার যদি মনে করেন যে প্রশ্ন হতে পারে যে প্রসেস ফি যদি কেউ দাখিল না করে, প্রসেস ফি মানে সমনের প্রসেস ফি যদি কেউ দাখিল না করে, সেক্ষেত্রে কোন ধারা বিধান মধ্যে মামলাটি খারিজ করবে? এখানেও কিন্তু খারিজ শব্দটা আছে, 204-এর 4-এ আবার খারিজ শব্দটা কথা বলা। কেউ যদি প্রসেস ফি দাখিল না করে সেক্ষেত্রে তার মামলাটা ওই ধারা বিধানের মধ্যে খারিজ হবে। তাহলে খারিজ আমরা পাইলাম কয় জায়গায়? 204-এর 4, 203ও খারিজ, আবার এখানেও খারিজ। এখানে হলো জি, এখানে হলো আপনার প্রসেস ফি, সমানের প্রসেস ফি যদি কেউ দাখিল না করে সেক্ষেত্রে খারিজ। আর এখানে হলো যে যদি উনি দেখে যে আসলে মামলার সত্যতা নাই, এটা ভুল মামলা, মানুষের প্রতারণা করার জন্য এই মামলা করা হয়েছে, হয়রানি করার জন্য, সেক্ষেত্রে উনি 203-এ খারিজ করবে। এখন খারিজ তো দুইটা আসলো, দুইটার মধ্যে কনফিউজ না যে কোন ধারা বিধানের মধ্যে মামলা খারিজ হতে পারে। এটা যদি আসে তাহলে 204-এর 3, আচ্ছা 203। আর যদি আপনার দেখা যায় যে না প্রসেস ফি ছাড়া খারিজ হয় তাহলে আপনার 204-এর 4-এ যাবে। তা মোটামুটি এটা আমরা অনেকে বুঝতে পারছি। আরও যদি বুঝতে সমস্যা হয় তাহলে আপনারা কমেন্টে আমাদের জানাবেন, আমরা একটু বোঝার চেষ্টা করবো আপনাদের। কারো যদি কোনো কোশ্চেন থাকে তাহলে আপনারা কোশ্চেন করতে পারেন কমেন্টে, আমরা আপনাদের কোশ্চেনে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর কেউ যদি বুঝতে না পারেন তাও আমাদের কমেন্ট করবেন, আমরা বোঝা দেওয়ার চেষ্টা করব। এখন সবথেকে বড় বিষয় হলো যে আপনাদের জন্য একটা সুখবর আছে আমাদের ল ডক্টরের পক্ষ থেকে, যে 20 তারিখ থেকে আমাদের একটা নতুন ব্যাচ শুরু হচ্ছে অনলাইন অফলাইনে। যারা অনলাইন অফলাইনে ভর্তি হতে যাচ্ছেন তারা আমাদের এই স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। এটা হলো আমাদের অফিসিয়াল নাম্বার। অনলাইনে যারা ভর্তি হতে যাচ্ছেন তাদের জন্য সুবিধা আছে, যারা দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে আছে তাদের জন্য আমাদের এই সুযোগটা রয়েছে যে অনলাইনে তারা ক্লাস করতে পারবে। এখন প্রশ্ন হলো অনলাইন আর অফলাইনের মধ্যে পার্থক্যটা কি? এখন আমি দেশের এক প্রান্তে আছি, আমি তো আর অফিসে আসতে পারবো না, ক্লাস করতে পারবো না, কন্টিনিউ আমাদের সম্ভব না। তাদের জন্য আমাদের অনলাইন ব্যবস্থা রয়েছে, যারা কন্টিনিউ আসে আমাদের অফিসে ক্লাস করতে, আমাদের ক্যাম্পাসে ক্লাস করতে পারবেন, তাদের জন্য একটা সুব্যবস্থা রয়েছে। এবং পার্থক্যটা হলো যে অনলাইন অফলাইনের মধ্যে ডিফেক্টটা কোথায়, যে অনলাইনে ক্লাস করলে আমি কি পাবো আর অফলাইনে ক্লাস করতে কি পাবো। তেমন কোনো ডিফেক্ট নাই, আমরা ক্লাস যতটুকু করার চেষ্টা অনলাইনে যতটুকু নিব অফলাইনে ততটুকু নেওয়ার চেষ্টা করব। তবে এখানে সমস্যা হলো যেটা আমাদের বুঝতে হবে যে সরাসরি ক্লাস করার অনেক ভালো, কাছাকাছি থাকবেন, কাছাকাছি পড়বেন, জানবেন, লিখবেন। আর যখন আমরা অনলাইনে হয় কি, অনেকে আমরা ক্লাস করতে করতে অন্যমনস্ক হয়ে যাই, আরেক দিকে চলে যাই, এই জন্য আমাদের সমস্যা হয়। এই জন্য আমরা একটা জিনিস চেষ্টা করব যে সরাসরি ক্লাস করার চেষ্টা করব, তাহলে হয় কি যে একটা চাপের মধ্যে থাকা যায়, যে চাপের মধ্যে থাকলে মানুষ শেখে, ডিরেক্ট কোশ্চেন করা যায়।
যাই হোক, যারা আপনারা ভর্তি হবেন তারা আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করেন, হটলাইন নাম্বার, এটা আমাদের অফিসিয়াল নাম্বার। আর 20 তারিখের মধ্যে যারা ভর্তি হবেন তাদের জন্য আমাদের কোর্স ফি যেটা আমরা নির্ধারিত করছি এটাই ভর্তি, এটাই দিয়ে দেওয়া লাগবে 5000 টাকা, 10,000 টাকা। আর যারা 20 তারিখের পরে আসবেন তাদের রেগুলার ফি দিয়ে ভর্তি হইতে হবে। তো আজকে আর বেশি আমি আলোচনা করব না, কারণটা হলো আমাদের আরও দুই একটা লাইভ হবে আজকে, সেগুলো লাইভ আপনারা চোখ রাখবেন। এবং সবথেকে আমি একটা জিনিস আপনাদের বলবো, বিশেষ করে আপনারা নিজে দেখবেন, আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন, তাহলে আপনাদের দেখে আরও দু একজন ভাই উৎসাহিত হবে এবং তারাও ভালো কিছু জানতে পারবে, শিখতে পারবে। সবথেকে বড় কথা হলো কি, আমরা পড়ালেখা নিয়ে কেন হিংসা করব। আপনার দ্বারাই যদি কেউ উপকৃত হয়, আপনার অনেক ফ্রেন্ড সার্কেল আছে যারা আমাদের এই লিঙ্কটা জানে না, এই বিষয়টা জানে না, তাদের কাছে এই লিঙ্কটা আপনারা পাঠিয়ে দিবেন। এই লিঙ্কটা পাঠিয়ে দিলে হবে কি, আপনিও উপকৃত হলেন, আপনার ফ্রেন্ড যে আছে সেও উপকৃত হলো। এতে করে আপনার মানে মেধা কমবে না, আপনাদের ইয়েও কমবে না। তো সেক্ষেত্রে আমি বলবো, আবারও সবার উদ্দেশ্যে কিছু কথা বলতে যাচ্ছি আমি, যে আপনারা বেশি বেশি পড়বেন, বেশি বেশি লিখবেন, যেটা বুঝবেন না সেটার জন্য গাইডলাইনে হেল্প নেবেন। আমাদের অনলাইনে যে ইয়েটা শুরু হয়েছে, যেটা আপনারা বুঝবেন না, তারা আমাদের লাইভ ক্লাসে যখন লাইভ ক্লাস অন ওপেন হবে তখন আপনারা সেটা দেখবেন, সেটা জানবেন, বুঝবেন, বারবার রিপিট করবেন। একটা বিষয় যেটা আপনি বুঝতেছেন সেটা বারবার রিপিট করবেন, বারবার দেখবেন, বারবার বুঝবেন, বোঝার চেষ্টা করবেন। না পারলে আপনারা আমাদের কমেন্ট করবেন, কমেন্ট করলে আমরা সেটা আপনাদের বোঝানোর চেষ্টা করব। তো thank you so much, আজকে এই পর্যন্তই, শুভকামনা, আল্লাহ হাফিজ।